মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কার্যকাল পূর্তির শেষ দিনে তার সরকার ভারতকে দুটি বড় উপহার দিয়েছে। এই উপহারগুলি ভারত মার্কিন সম্পর্ককে আরও শক্তিশালী করবে এবং দুই দেশের মধ্যে প্রযুক্তিগত নিরাপত্তা সহযোগিতাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, আমেরিকা ভারতের কিছু বড় পরমাণু প্রতিষ্ঠান যেমন US Bureau of Industry and Security, Bhabha Atomic Research Centre, Indira Gandhi Centre for Atomic Research এবং ইন্ডিয়ান রেয়ার আর্থ লিমিটেডকে পরমাণু নিয়ন্ত্রণ আইন থেকে বাদ দিয়েছে, অর্থাৎ তার সত্তা তালিকা থেকে বাদ দিয়েছে। সত্তা তালিকা হলো এন্ট্রি লিস্ট। এই তালিকার বাইরে থাকার অর্থ হলো এখন এই ভারতীয় প্রতিষ্ঠানগুলি আমেরিকান প্রযুক্তি এবং সরঞ্জামগুলি কোনো বিশেষ বিধিনিষেধ ছাড়াই ব্যবহার করতে পারবে। আর দ্বিতীয় বড় উপহার হলো আমেরিকা ভারতকে কোনো সীমাবদ্ধতা ছাড়াই উন্নত এআই চিপগুলির সুবিধা পাওয়ার অনুমতি দিয়েছে।